নমস্কার, welcome to Modern Computer Care Barasat. বারাসাতে মডার্ন কম্পিউটার কেয়ার শুধু বারাসাতে নয়, অন্যান্য জায়গাতেও আছে। তো আরও আমরা ব্রাঞ্চ খুলছি, যেরকম শ্রীরামপুরে একটা ব্রাঞ্চ খুলছি, একটা ব্যারাকপুরে প্ল্যানিং আছে। তো এরকম ভাইরাল কি করে হলো আর ভাইরাল কেন মডার্ন কম্পিউটার? তো ভাইরাল মানে হচ্ছে সবাই জানছে, সবাই আসছে, কাস্টমার কাস্টমারকে পাঠাচ্ছে, কাস্টমার তার বন্ধু বান্ধবকে পাঠাচ্ছে। তো এটা ভাইরাল হতে গেলে, একটা দোকান বড় হতে গেলে কতগুলো গুণ থাকতে হবে, সেটা যে কোনো ব্যবসাতে সেই গুণগুলো যদি থাকে তাহলে ব্যবসা বড় হবেই হবে। অনেক শত্রু পিছনে আপনার থাকবে, কিন্তু শত্রু কিছুই করতে পারবে না। তাহলে আপনার যদি একটা ব্যবসা থাকে, ব্যবসাটাকে কি করে বড় করবেন সেটার জন্য সমস্ত পয়েন্টগুলো আমি এখানে বলবো। পুরো ভিডিওটা দেখবেন, আমি গ্যারান্টি দিচ্ছি এই ভিডিওটার প্রত্যেকটা পয়েন্ট যদি আপনি ফলো করেন তাহলে আপনার ব্যবসা বড় হবেই হবে, কেউ ঠেকাতে পারবে না। পয়েন্টগুলো একটা একটা করে বলছি। মডার্ন কম্পিউটার কি করে বড় হলো বা আপনার ব্যবসা কি করে বড় করবেন। প্রথম কথা, ব্যবসা বড় করতে গেলে আপনাকে পরিশ্রমী হতে হবে, অনেস্ট হতে হবে, আর কাস্টমার সার্ভিস সবার প্রথমে দিতে হবে। তো ব্যবসা যখনই বড় করতে হবে আপনাকে কাস্টমারের হয়ে ভাবতে হবে। আপনি যদি কাস্টমারের হয়ে ভাবেন তাহলে আপনার ব্যবসা বড় হওয়া থেকে কেউ ঠেকাতে পারবে না। একটা কাস্টমার আসলো, কাস্টমারের হয়ে আপনি ভাবছেন, কাস্টমারকে আপনি জিতিয়ে দেবেন। অর্থাৎ কাস্টমার যখন জিনিসটা কিনবে ওর মনে ফিল হবে, হ্যাঁ আমি এখান থেকে কিনে জিতেছি। তখন ফিল হবে, ছ মাস পর ফিল হবে, ছ বছর পরেও সেই ফিলটা আসবে। এরকম না যে প্রথমে আপনি বুঝিয়ে দিলেন, কাস্টমারটা কিনলো, বাড়ি গিয়ে ছ মাস পর বুঝলো যে না এটা আমার ভালো ডিল হয়নি, এর থেকে ভালো ডিল হতে পারতো বা এর কম থেকেও কম দাম হতে পারতো, আমি সার্ভিসটা ভালো পেলাম না, তাহলে কিন্তু কাস্টমার জিতলো না, তাহলে কিন্তু আপনিও হেরে গেলেন। পৃথিবীর সব খেলাতে এক পক্ষ জেতে, এক পক্ষ হারে, কিন্তু এই সেলসের খেলাটা কিন্তু দুপক্ষই জিততে হবে। অর্থাৎ কাস্টমার জিতবে তাহলে দোকানদারও জিতবে। এই খেলাটা হচ্ছে উভয় খেলোয়াড় জিতে যায়। উভয় খেলোয়াড় জিতলে আপনার দোকান বড় হবেই হবে এবং ভাইরাল হবে। সেকেন্ডলি, আপনার দোকান অনেকটাই ভালো চলবে, সেটা ডিপেন্ড করছে আপনার পারচেসের উপর। আপনি এই এরকমভাবে পারচেস করবেন যে পারচেসে আপনার আপনাকে জিততে হবে। অর্থাৎ কোনো আইটেম যদি মার্কেটে কুড়ি টাকায় বিক্রি হয়, কেউ যদি সেটা আঠেরো টাকায় কেনে, আপনি পারচেস এরকমভাবে করবেন যেন আপনার পারচেসটা আঠেরো টাকার কমে হয়। আর ওই আঠেরো টাকার কম হওয়ার জন্য আপনি কিন্তু ওইটা কুড়ি টাকার বদলে আঠেরো টাকায় বেচতে পারবেন, তারপরেও আপনার লাভ হবে। তার মানে হচ্ছে কিনলাম আর বিক্রি করলাম তাহলে কিন্তু দোকান চলবে না।
দোকান চলবে আপনি কতটা ভালো পারচেস করবেন, কতটা বাল্কে পারচেস করলে কতটা দাম কমে পাবেন, ওই কম দামে যেটা আপনি ডিসকাউন্টে পেলেন সেটা কাস্টমারকে দিয়ে দেবেন। অর্থাৎ আপনি যখন পারচেসটা ভালো করবেন, ধরুন আঠেরো টাকা যেটা পারচেস সবাই করে, আপনি এরকম একটা বাল্ক কোয়ান্টিটিতে পারচেস করলেন, এরকম একটা জায়গা থেকে পারচেস করলেন যেখান থেকে আপনি আরো দু টাকা কমে পেলেন, তাহলে ওই দু টাকাটা কিন্তু আপনাকে কাস্টমারকে দিতে হবে, আপনার ঘরে রাখলে হবে না। তাহলে কাস্টমার দেখবে অন্য দোকান থেকে দু টাকা কমে পাওয়া যাচ্ছে, কাস্টমার আপনার কাছে আসবে। সেকেন্ডলি, সার্ভিসটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। ধরুন একটা জিনিস কেনার পর কাস্টমার নিয়ে চলে গেল, কোনো রকম সমস্যা হলো, আপনার কাছে আসলো, আপনি বললেন না এটা আজকে হবে না, এটা সাত দিন পর পাবেন। না, আমার দোকানে কিন্তু কাস্টমার যখন আসে, যেই জিনিসটা খারাপ হবে আমার কাছে কিন্তু স্টক থাকে, সঙ্গে সঙ্গে কাস্টমারকে সেই জিনিসটা লাগিয়ে তার সমস্যা পূরণ করা হবে, সমস্যার সমাধান করা হবে এবং কাস্টমার বাড়ি গিয়ে হ্যাপি থাকবে। কাস্টমার ওনার বন্ধু বান্ধবদের বলবে, কাস্টমার তার রিলেটিভদের বলবে যে আমি সার্ভিসটা কিন্তু ওই দোকান থেকে ভালো পেয়েছি। তো উনি কিন্তু আবার পাঁচটা দশটা কাস্টমার সারা বছরে আপনাকে দেবেই দেবে। আপনি ভাবলেন আমার দোকানে একশোটা কাস্টমার এসেছিল একটা মাসে, কথার কথা একশোটা এসেছিল, সেখানে পাঁচশোটা আসতে পারে, হাজারটা আসতে পারে, ধরে নিলাম একশোটা এসেছিল। তা আপনার টার্গেট থাকবে ওই একশোটা কাস্টমারের পরের মাসে একশোটা প্লাস কাস্টমার যেন আপনার দোকানে আসে। তো সেটা কিভাবে হবে? কাস্টমারটা কাস্টমারটাকে ফলো রাখতে হবে, কাস্টমারের কোনো সমস্যা হচ্ছে কিনা এটা আপনাকে করতে হবে। আর কি করতে হবে? নতুন নতুন কাস্টমারকে হান্টিং করতে হবে, অর্থাৎ খোঁজ করতে হবে। তার জন্য কি করতে হবে? তার জন্য প্রচার করতে হবে যে নতুন কাস্টমার আসবে। আর পুরনো কাস্টমারের মধ্যে দেখবেন নাইনটি পার্সেন্ট কাস্টমার আপনার কাছে আসবে তার প্রয়োজনের জিনিস কেনার জন্য, টেন পার্সেন্ট কাস্টমার কিন্তু আপনাকে ভুলে যাবে। ওই যে টেন পার্সেন্ট কাস্টমার ভুলে যাবে, সেই কাস্টমারটাকে সেই পূরণ করার জন্য নতুন কাস্টমার আপনাকে খোঁজ করতে হবে। নতুন কাস্টমার কারা দেবে? ওই যে আপনি যে প্রথম যে কাস্টমারগুলোকে সার্ভিস ভালো দিয়েছেন, ওই সার্ভিস ভালো পাওয়া কাস্টমারগুলো আপনাকে আবার কাস্টমার দেবে। সেইভাবে আপনার নতুন কাস্টমার যোগ হবে। তো এটা যদি করতে পারেন, আপনার ব্যবসায় উন্নতি কেউ আটকাতে পারবে না, কোনো শত্রু আপনাকে বাধা দিতে পারবে না, আপনার পেছনে লাগলেও আপনার ক্ষতি করতে পারবে না। তো এইভাবে আপনাকে চলতে হবে। একটা মাছের উদাহরণ দিচ্ছি। কোনো একটা মাছের দোকানে গেছেন, মাছ কিনতে গেছেন, মাঝে মাঝেই যান, হয়তো আজকেও গেছেন। মাছের দোকানদার আপনাকে বললো, দাদা আজকে আপনাকে মাছ দেবো না। কেন? আজকের মাছটা একটু খারাপ বেরিয়েছে, অর্থাৎ গন্ধ বেরিয়েছে, আপনি বাড়িতে নিয়ে গেলে আপনাকে যদি মাছটা বিক্রি করি আপনি খেতে পারবেন না। ওই কাস্টমার সেদিন কিন্তু ওই দোকান থেকে মাছটা নিল না, কিন্তু এটা গ্যারেন্টি যে ওই কাস্টমার নেক্সট ডে আপনার দোকানে আসবেই আসবে, আরো চারটে লোককে বলবে যে ওই দোকান থেকে মাছ কেনো, যে ওই দোকানে মাছ যদি কোনোদিন খারাপ থাকে তোমাকে দেবে না।
সেদিন হয়তো ওর চার পাঁচ হাজার টাকা হয়তো লস হয়েছে, কিন্তু সারা জীবনের জন্য ওই কাস্টমারগুলো ওই দোকানদারের মাছ বিক্রেতার ফিক্সড কাস্টমার হয়ে গেল। অর্থাৎ একটা ব্যবসাতে ফিক্সড কাস্টমার হওয়া খুবই জরুরি। আপনার বিশ্বাসযোগ্যতা ফিক্সড কাস্টমারকে ধরে রাখতে সাহায্য করবে। অর্থাৎ আপনার কোনো প্রোডাক্ট যদি খারাপ থাকে তাহলে সেই প্রোডাক্টটা আপনার ফেলে দিতে হলে আপনার লস হবে, লসটা করুন, কিন্তু সেই প্রোডাক্টটা কাস্টমার যদি পেয়ে যায় তাহলে কিন্তু ওই কাস্টমারটা নষ্ট হবে, ব্যবসাটাও নষ্ট হবে। আপনি ওই প্রোডাক্টটাকে ফেলে দিয়ে আপনার লোকসান যদি সহ্য করতে পারেন তাহলে আপনার কিন্তু পরবর্তীকালে প্রফিটেই প্রফিট হবে। ব্যবসা বড় করতে গেলে টাইমিংটা কিন্তু খুব জরুরি। অর্থাৎ আপনি নির্দিষ্ট সময়ে ওই আপনার ব্যবসার জায়গায় যাবেন, নির্দিষ্ট সময়ে বন্ধ করবেন। আজকে শরীরটা ভালো লাগছে না, একটু পরে খুলবো, ওরকম না, নির্দিষ্ট সময়। কাস্টমার দোকানে এসে বা আপনার ব্যবসার স্থলে গিয়ে যেন দেখতে না পারে আপনার ব্যবসায় আপনি নেই অথবা আপনার ব্যবসার জায়গাটা বন্ধ আছে। তো চেষ্টা করবেন রেগুলার খোলার জন্য। একদিন ছুটি অনেক দোকান করে থাকে, তো দোকান ছুটি না করে প্রত্যেক দিন খোলাটা কাস্টমারের জন্য ভালো এবং আপনার জন্য ভালো। কোনো একটা ব্যবসায় কাস্টমারকে দোকানদার যদি সুপরামর্শ অর্থাৎ কনসালটেন্সি ঠিকঠাক দেয়, ভালো দেয়, তাহলে কিন্তু দোকানদারের উন্নতি হবেই হবে। ধরে নেওয়া যাক একটা কাস্টমার এসছে তার একটা প্রোডাক্ট নেওয়ার জন্য, সেই প্রোডাক্টটা নিল, তারপরে কাস্টমারটা বললো এই প্রোডাক্টটাও আমার লাগবে। আপনি জিজ্ঞেস করলেন কি কাজে লাগবে, দেখা গেল ওই প্রোডাক্টটা না হলেও কাস্টমারের চলতো। সেক্ষেত্রে আপনি যদি কাস্টমারকে বোঝান এটা তো আমার কাছে রয়েছে, এটা আপনার কাছে যদি আপনি যদি কেনেন, এটা না কিনলেও আপনার চলবে, বেকার পয়সা খরচ করবেন না, কাস্টমার কিন্তু খুশি হবে এবং আপনার উপর ফেইথ বাড়বে এবং আপনার ব্যবসাটাও ভালো থাকবে। যেরকম ধরা যাক একটা কম্পিউটার কিনলো কেউ, একটা ইউপিএস চাইছে, ইউপিএস তো জরুরি আছে এটা তো অবশ্যই, কিন্তু কাস্টমারের বাড়িতে ইনভার্টার আছে, তাহলে সেই ক্ষেত্রে আমি অবশ্যই বলি যে আপনার যখন ইনভার্টার আছে ইউপিএস এখন না কিনলে চলবে। ইউপিএসটা বিক্রি করলে হয়তো পঁচিশ থেকে পঞ্চাশ টাকা আমার প্রফিট হতো, কিন্তু কাস্টমারের পুরো ইউপিএস এর পয়সাটা নষ্ট হতো। সেই ক্ষেত্রে আমি যখন বলি যে ইউপিএসটা কিনবেন না, কাস্টমার কিন্তু খুশি হবে যে ওনার পয়সাটাও সেভ হলো, আমি পরামর্শটা ঠিকঠাক দিলাম, কাস্টমার কিন্তু এর পরবর্তীকালে আমার দোকানে আসলে একদম নিশ্চিন্তে আসবে এবং তার জিনিসটা আমার কাছ থেকে কিনবে। ব্যবসার জায়গাটা হচ্ছে গুরুত্বপূর্ণ ব্যাপার। তো আপনি কোন জায়গায় ব্যবসাটা করছেন সেটার উপর ডিপেন্ড করে আপনার ব্যবসাটা কতটা ভালো চলবে সেটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ বিষয়। ব্যবসা সব ব্যবসা নর্মালি একটু মার্কেটে যদি হয় ব্যবসাটা ভালো চলে। আপনার ব্যবসার জায়গাটা যদি সহজভাবে কাস্টমার আসতে পারে তাহলে কিন্তু আপনার ব্যবসাটা ভালো চলবে। অর্থাৎ দেখা গেল আপনার কাছে কাস্টমারগুলো অনেক দূর দূর থেকে আসে, তাহলে আপনাকে করতে হবে কি, রেলওয়ে স্টেশনের কাছে ব্যবসাটা করতে হবে।
অথবা বাস স্ট্যান্ড, বাস রাস্তার কাছে ব্যবসাটা করতে হবে। তো যেরকম মডার্ন কম্পিউটার বারাসাতে যারা আসে তারা রেলওয়ে স্টেশনে নেমেই দোকানটা পেয়ে যায়, অর্থাৎ বারাসাত স্টেশনে নেমে প্ল্যাটফর্মের এক নম্বর প্ল্যাটফর্মের সামনেই দোকানটা পাচ্ছে। যার ফলে যারা দূর থেকে আসবে তারা তাদের মনে একটা ভরসা হয় যে আমি দূর থেকে যাচ্ছি, ট্রেনে করে যাচ্ছি, আরাম জার্নিতে যাব এবং স্টেশন থেকে নেমেই দোকানটা পেয়ে যাব। তো এটা একটা ভাইটাল ব্যাপার। আর আমার ক্ষেত্রে আমি আমার দোকানটা স্টেশনের সামনে একটা করা সত্ত্বেও আমি একটা বাস স্ট্যান্ডেও দোকান রেখেছি, কেননা যারা গাড়ি নিয়ে আসে, চার চাকা নিয়ে আসে, তাদের পার্কিং করার সুবিধার জন্য আমি কিন্তু শেঠপুকুর খেলার মাঠের কাছে, একদম বাস স্ট্যান্ডের কাছে আরেকটা আমার শোরুম করেছি গ্রাউন্ড ফ্লোরে, যেখানে কাস্টমার ইজিলি আসতে পারে, মেশিন রেডি করতে পারে, সার্ভিসের জন্য আসতে পারে এবং সহজভাবে আসতে পারে। এক কথায় ভালো ব্যবসা করতে গেলে ঘুম করলে হবে না, আনন্দ ফুর্তি করলে ভালো ব্যবসা হবে না। তো এইসব আনন্দ ফুর্তি ঘুমটাকে মিনিমাইজ করতে হবে, ব্যবসাতে বেশি সময় দিতে হবে, তবে ব্যবসা ভালো চলবে, কাস্টমার ভালো রিভিউ দেবে এবং কাস্টমার হ্যাপি হবে। ভালো ব্যবসা করার একটাই চাবিকাঠি যে ব্যবসাতে সময় দিতে হবে, আর আনন্দ ফুর্তি, বিলাসিতা এবং ঘুমটাকে মিনিমাইজ করতে হবে। তো এরকমই টিপস আমি দিতে থাকবো পরবর্তী ভিডিওতে। এই ভিডিওটা এই পর্যন্ত। নমস্কার, ভালো থাকবেন।